আর ওখানে যে নৌকাটিকে দেখতে পাচ্ছেন, জাল দিয়ে মাছ ধরতেছে, দেখেন। আর ওপাশে নৌকা, ওই যে এই দেখেন নৌকার ভিতর চোখ আঁকাইছে, চোখ।
থাম্বনেল বানান যায় নাকি?
রঞ্জু কোন দিকে? হ্যাঁ, কোনে? এইদিকে, এইদিকে। দেখেন গাইস, আমাদের চরাঞ্চলের বাড়ি। এটা হচ্ছে নদীর উপর আসছি। এটার নাম হচ্ছে বটগড়, এটা হচ্ছে সরকারের অন্তর্ভুক্ত। রাস্তা কি কেদা জমছে?
হ্যাঁ, কালকে তো বৃষ্টি ভালো হয়েছে।
বৃষ্টিতেও ভালো হয়েছে তো। আমাদের এলাকায় হাট চলাফেরা করা বালি। দেখেন সবাই খেয়ার জন্য অপেক্ষা করছিল, সেই কাঙ্ক্ষিত খেয়াটি এখনই ছেড়ে দেবে। নদীর পার, নদীর পাড়ের অপরূপ সৌন্দর্য আর গ্রাম বাংলার সৌন্দর্য এবং প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনারা। দেখেন আমাদের চরাঞ্চলের বাড়ি। আর সামনে দেখাচ্ছে আপনাদেরকে, এগুলো হচ্ছে টমেটোর জমি। এই যে টমেটো চাষ করছে, টমেটো কিন্তু অনেক ধরছে। আর এখন টমেটোর এতটা সিজন না আমাদের এখানে, টমেটো গাছগুলো মরে যাচ্ছে। আর এগুলো হচ্ছে বালিযুক্ত রাস্তা, মানে চারপাশে আমাদের এখানে বেশিরভাগই জায়গায় বালি। এখানে দোআঁশ মাটি খুবই কম, এঁটেল মাটি নাই বললেই চলে। শুধু বালি আর বালি, চারদিকেই বালি। এই বালিযুক্ত মরুভূমির মতো একটা চর হচ্ছে আমাদের। আর এগুলো হচ্ছে ঘাস, দেখেন গাইস, এগুলো হচ্ছে ঘাস। এই যে এগুলো হচ্ছে ঘাস। আর এগুলো সর্ষে, আবারও টমেটো, নদীর পাড়ের বাড়ি। আর এদিকে বেড়িবাঁধ দেওয়া হয়েছে যাতে নদীতে ভাঙছে, অনেক ভাঙছে আগে, এই বেড়িবাঁধ দেওয়ার কারণে নদী ভাঙ্গনটা একটু কমে গেছে। ভেড়াগুলো মনের সুখে ঘাস খাচ্ছে, দেখতে পাচ্ছেন গাইস। নদীর পাড়ে এমন অপরূপ সৌন্দর্য, মন কেড়ে নেওয়ার মতো। শীতল বাতাস, খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকা অনেক মজা লাগে। আর বিকেল বেলা তো যেরকম শান্তি লাগে, আসলে নদীর পাড়ের শান্তি কোথাও খুঁজে পাওয়া যায় না, একদমই শীতল। আর নদীতে ভরপুর কিন্তু নৌকা আছে।